তো দেখো বন্ধুরা, সবার হাতে স্কুল ফ্রেন্ডে দুই তিনটে ফ্রেন্ড থাকে, তা মেয়ে ফ্রেন্ড অবশ্যই থাকবে। এইরকম একটা ভিডিও নিয়ে আজকের মাঝে চলে এসেছি। বিদায় জিনিসটা কতটা কষ্ট হতে পারে বন্ধু, সেই বিষয়ে আজকে ভিডিওটা তৈরি করা। তো এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা বেশি বেশি করে দেখবা, কমেন্ট করবা এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। তো এইটুকু অনুরোধ থাকবে আপনাদের মাঝে। তো এই কাহিনী আমার আমার জীবন লাইফ থেকে নেওয়া বা আমাদের কলেজ কোচিং লাইফ থেকে নেওয়া। তো স্কুলের ফ্রেন্ডগুলো অনেক মনাদার হয়ে থাকে, অনেক দুষ্টুমি ফাজলামো করে থাকি আমরা ফ্রেন্ডের মধ্যে। তো সেই ফ্রেন্ড যদি দূরে চলে যায় আমাদের থেকে, তার অনেক কষ্টের বিষয় আর কোনো কিছু হতে পারে না। তো এইরকম আমার কোচিং করেছে, বাট আমার সঙ্গে না, কোচিংয়ের মেয়ে ফ্রেন্ড ছিল, মেয়ে বন্ধু থাকতে পারে। কোচিংয়ের মেয়ে ছেলে উভয় মিলিয়ে ক্লাস করা হয়, কোচিংয়ে কিছু শেখানো হয়। তো তাদের মধ্যে একজন বিদায় হয়েছে সেদিন। এখন ডেটটা হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ তারিখে বিদায় হয়েছে। তো যারা তিরিশ থেকে বিদেশ যাওয়ার সময় তাদের ফ্রেন্ডগুলো অজর কান্না করছিল। ঠিক আমি তখনই বুঝতে পারলাম বন্ধুত্ব যে এমনটা হতে পারে। বিদায়ের দিন তো হাসি খুশি সময় বিদায় নেয়, আর এরা কান্না করে বিদায় দিচ্ছে। তাই বলেন কতটা ভিতর থেকে তারাও তাকে ভালোবাসত। এটা হচ্ছে বন্ধু বলার মতো না। আমি বন্ধুত্ব নিয়ে আরেকটা ভিডিও বানাচ্ছিলাম, হারানো বন্ধুত্ব। ওই ভিডিও এখন যারা দেখেন অবশ্যই দেখে আসবেন। তাই বন্ধুত্ব বলতে নিজের অন্তর থেকে কিছু চাওয়া, অন্তর থেকে কিছু পাওয়া। বন্ধুত্ব বলতে কোনো ধনী গরিব মানে না। আর সেই বন্ধু যদি বিদায় নেয়, এর চেয়ে কষ্টটা কিছু হতে পারে না। বিদায় নেওয়ার মূল কারণ হচ্ছে আমাদের মানে পিতামাতার অনেক ব্যবসা বাণিজ্য বিজনেস করে থাকে, তো তাদের কী শিক্ষিকা করে থাকে এবং তাদের ম্যাথ কিন্তু বেশি সময় না, জাস্ট অল্প সময়ের জন্য একটা স্থানে থাকার জন্য পারমিশন পেয়ে যায়। আর সেখান থেকে যদি ট্রান্সফার হয়ে যান, তার সঙ্গে সে তার ফ্যামিলির সাথে তাকে যেতে হয়, একসাথে একসঙ্গে যেতে হয়। এটা আসলে নিয়ম, ঠিক আছে? পিতা আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমরা তাদের তার ছেলে মেয়ে যারা আমার সে বন্ধু ছিল, তাকে আমরা দিন দিন হারিয়ে ফেলছি। আসলে বন্ধুত্ব বলতে যেখান থেকে হয় না, বন্ধুত্ব বলতে পারছেন, বন্ধু বন্ধু অনেক ভালোবাসি, আর সেই কথাটা কি বলতে চায় না, দ্বিধাবোধ করে। তো বন্ধুরা আজকে এতটুকুই, বেশি কথা বললাম না। আর বন্ধুত্ব কাউকে বন্ধুত্ব নিমেষে ভেঙে দিবেন না, অবশ্যই বন্ধুত্বটা টিকিয়ে রাখবেন। অনুরোধ তো এটাই রইল। তো একটা মূল টপিক্সে যাওয়া যায়, তোমাদের মধ্যে টপিক্সে যাওয়া যায় যে অনেকে এসএসসি পরীক্ষা দিবা, তাদের উদ্দেশ্যে কিছু বলতেছি। এসএসসি পরীক্ষা দিবা, মন শান্তি স্থির করে দেবা, ঠিক আছে? বেশি তাড়াহুড়ো করার জন্য দেখাবার দরকার নেই, তাড়াহুড়ো করি লেখালেখির দরকার নেই। এমনিতে আপনারা ক্লাস পান নাই, এখানে আবার ফেব্রুয়ারি মাসে বদ্ধ পাচ্ছেন, বন্যার বদ্ধ, তারপর আন্দোলনের বদ্ধ, পদত্যাগের বদ্ধ, এরকম বিভিন্ন বদ্ধ পাইছেন। তার মধ্যে পড়াটা ঠিক মতো নেই, স্কুল কলেজ ঠিক মতো হয়নি। তো এখনও সময় আছে, পড়াটা মন দেন, আমি দিচ্ছি, আশা করতে পারবেন আমার সামনে পরীক্ষা। তো আজকে এতটুকুই, টাটা, বাই বাই।